আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহ। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আজকে আমরা এমন কয়েকটি কুরবানির বিষয়ে গুরুত্বপূর্ণ মাসআলা নিয়ে আলোচনা করব যা আমাদের প্রত্যেকের জানা জরুরি। আসুন তাহলে শুরু করা যাক। নাম্বার ১, কুরবানির পশু থেকে জবাইয়ের আগে উপকৃত হওয়া যাবে কিনা? উত্তর, কুরবানির পশু কেনার পর বা নির্দিষ্ট করার পর তা থেকে উপকৃত হওয়া জায়েজ নয়, যেমন হাল চাষ করা, আরোহণ করা, পশম কাটা ইত্যাদি। সুতরাং কোরবানির পশু দ্বারা এইসব করা যাবে না। যদি করে তবে পশমের মূল্য, হাল চাষের মূল্য ইত্যাদি সদকা করে দিতে হবে। মুসনাদে আহমদ। নাম্বার ২, শরীকে কোরবানির গোশত অনুমান করে বন্টন করা যাবে কিনা? উত্তর, শরীকে কোরবানি করলে ওজন করে গোশত বন্টন করতে হবে, অনুমান করে ভাগ করা জায়েজ নয়। নাম্বার ৩, কুরবানির পশু দুর্বল হলে কুরবানি জায়েজ হবে কিনা? উত্তর, এমন শুকনা দুর্বল পশু যা জবাইয়ের স্থান পর্যন্ত হেঁটে যেতে পারে না, তা দ্বারা কোরবানি করা জায়েজ নয়। নাম্বার ৪, কুরবানির পশু জবাইয়ের কত সময় পর চামড়া কষাতে হবে? উত্তর, নিস্তেজ হওয়ার আগে চামড়া কষানো বা অন্য কোনো অঙ্গ কাটা মাকরুহ। নাম্বার ৫, কুরবানির পশুতে আকিকার অংশ কিভাবে হবে? উত্তর, কুরবানির গরু, মহিষ ও উটে আকিকার নিয়তে শরিক হতে পারবে। এতে কুরবানি ও আকিকা দুটোই সহি হবে। ছেলের জন্য ২ অংশ আর মেয়ের জন্য ১ অংশ দিতে হবে। নাম্বার ৬, কুরবানির গোশত বিধর্মীকে দেওয়া যাবে কিনা? উত্তর, কুরবানির গোশত হিন্দু ও অন্যান্য ধর্মাবলম্বীকে ও দেওয়া যাবে। নাম্বার ৭, কুরবানির পশু নিজে জবাই করা উত্তম, তবে অন্যকে দিয়েও জবাই করাতে পারবে। এক্ষেত্রে কোরবানিদাতা পুরুষ হলে জবাই স্থলে তার উপস্থিত থাকা অনেক ভালো। নাম্বার ৮, কুরবানির শরিকদের নিয়ত সহি না হলে কি হবে? উত্তর, যদি কেউ আল্লাহ তাআলার হুকুম পালনের উদ্দেশ্যে কোরবানি না করে, শুধু গোশত খাওয়ার নিয়তে কোরবানি করে, তাহলে তার কোরবানি সহি হবে না। তাকে অংশীদার বানালে শরিকদের কারো কোরবানি হবে না। তাই অত্যন্ত সতর্কতার সাথে শরিক নির্বাচন করতে হবে। নাম্বার ৯, কুরবানি কি মৃতর পক্ষ থেকে দেওয়া যায়? উত্তর, মৃতের পক্ষ থেকে কোরবানি করা জায়েজ। মৃত ব্যক্তি যদি ওসিয়ত না করে তবে সেটি নফল কোরবানি হিসেবে গণ্য হবে। নাম্বার ১০, কুরবানির পশু গোশত গৃহকর্মী ও জবাইকারীকে দেওয়া যাবে কিনা? উত্তর, কুরবানির পশুর কোনো কিছু পারিশ্রমিক হিসেবে দেওয়া জায়েজ নয়।
চুক্তি না করে হাদিয়া হিসেবে গোশত খাওয়ানো বা গোশত দেওয়া যাবে। নাম্বার 11, কুরবানির পশুর গোশত চর্বি বিক্রি করা জায়েজ কিনা? উত্তর, কুরবানির গোশত, চর্বি ইত্যাদি বিক্রি করা জায়েজ নয়। হ্যাঁ, তবে যদি বিক্রি করে তাহলে বিক্রি করলে পূর্ণ মূল্য সদকা করে দিতে হবে। নাম্বার 12, কুরবানির শরিকদাতাদের উপার্জন হারাম হলে কি হবে? শরিকদের কারো পুরো অংশ বা একাধিক উপার্জন যদি হারাম হয় তাহলে কারো কোরবানি সহি হবে না। নাম্বার 13, কুরবানির পশুর কান বা লেজ কাটা হলে কি হবে? উত্তর, যে পশুর লেজ বা কোনো কান অর্ধেক বা তার চেয়েও বেশি কাটা সে পশুর কোরবানি জায়েজ নয়। আর যদি অর্ধেকের কম হয় তাহলে তার কোরবানি জায়েজ। তবে জন্মগতভাবে যদি কান ছোট হয় তাহলে অসুবিধা নেই। নাম্বার 14, কুরবানি মৃত ব্যক্তির পক্ষ থেকে দেওয়া হলে গোশত খাওয়া যাবে কিনা? উত্তর, কুরবানির স্বাভাবিক গোশতের মতো তা নিজেরাও খেতে পারবে এবং আত্মীয় স্বজনকেও দিতে পারবে। আর যদি মৃত ব্যক্তি কোরবানির ওসিয়ত করে গিয়ে থাকে তবে এর গোশত নিজেরা খেতে পারবে না, গরিব মিসকিনদের মাঝে সদকা করে দিতে হবে। নাম্বার 15, কোরবানির পশুতে আকিকার অংশ রাখা যাবে কিনা? উত্তর, কোরবানির গরু, মহিষ, উটে আকিকার নিয়তে শরিক হতে পারবে, এতে কোরবানি ও আকিকা দুটোই সহি হবে। নাম্বার 16, কোরবানির পশুর বয়স কত হতে হবে? উত্তর, উট কমপক্ষে 5 বছর হতে হবে, গরু ও মহিষ কমপক্ষে 2 বছরের হতে হবে, আর ছাগল, ভেড়া ও দুম্বা কমপক্ষে 1 বছরের হতে হবে। তবে ভেড়া ও দুম্বা যদি 1 বছরের কিছু কমও হয়, কিন্তু এমন মোটা তাজা যে দেখতে 1 বছরের মতো মনে হয়, তাহলে তা দ্বারা ও কোরবানি করা জায়েজ। অবশ্য এক্ষেত্রে কমপক্ষে 6 মাস বয়সের হতে হবে। উল্লেখ্য, ছাগলের বয়স 1 বছরের কম হলে কোনো অবস্থাতেই তা দ্বারা কোরবানি করা জায়েজ হবে না। নাম্বার 17, কুরবানি কার উপর ওয়াজিব? উত্তর, প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন প্রত্যেক মুসলিম নরনারী যে 10ই জিলহজ ফজর থেকে 12ই জিলহজ সূর্যাস্ত পর্যন্ত সময়ের মধ্যে প্রয়োজন অতিরিক্ত নেশাব পরিমাণ সম্পদের মালিক হবে, তার উপর কোরবানি করা ওয়াজিব। নিসাব হল স্বর্ণের ক্ষেত্রে 7.5 ভরি, রূপার ক্ষেত্রে 52.5 ভরি। টাকা পয়সা ও অন্যান্য বস্তুর ক্ষেত্রে নিসাব হল 52.5 তোলা রূপার মূল্যের সমপরিমাণ হওয়া।
আর সোনা বা রূপা কিংবা টাকা পয়সা এগুলোর কোনো একটি যদি পৃথকভাবে নেশাব পরিমাণ না থাকে, কিন্তু প্রয়োজন অতিরিক্ত একাধিক বস্তু মিলে 52.5 তোলা রূপার মূল্যের সমপরিমাণ হয়ে যায়, তাহলেও তার উপর কোরবানি করা ওয়াজিব। যেমন কারো নিকট কিছু স্বর্ণ ও কিছু টাকা আছে যা সর্বমোট 52.5 তোলা রূপার সমান হবে, তাহলে তার উপর ও কোরবানি ওয়াজিব।
দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।